ইন্টারে পড়ি যখন, সম্ভবত দু হাজার সাত আটের গল্প, ঢাকা বিশ্ব ওয়ান ইলেভেন চলে তখন, ইমার্জেন্সি চলে দেশে, সমস্ত মিছিল মিটিং দেশে নিষিদ্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হঠাৎ করে একটা নিয়ম করলো, মাদ্রাসা শিক্ষার্থীরা পাঁচটা ডিপার্টমেন্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। সম্ভবত এর মধ্যে law, English, women and gender studies, journalism, এরকম কয়েকটা ডিপার্টমেন্টে মাদ্রাসা শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে না। তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। আমার যেহেতু প্ল্যান, ফাঁকে এটাও বলা দরকার যে আব্বার ইচ্ছা ছিল আমাকে মিশরে আল আজহারে পড়ানো, যেহেতু আমার বড় ভাই অনেক বড় আলেম বাংলাদেশের নাম করা, আমার পরিবার আলেম পরিবার, আমার ইচ্ছা ছিল একটা সময়। কিন্তু আমি ঢাকায় যখন কোচিং করতে আসি, কোচিং করবার পরে আমার চিন্তাটা বদলায় যে না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ব। তো তখন ঝালকাঠিতে এমনিতে আমাদের মাদ্রাসা ভীষণ কড়াকড়ি, ভীষণ অনিয়ম, সামান্য হলেই নামটাম কাটা আর কি। তাই আমার একটা সুযোগ ছিল, যেহেতু আমাকে সবাই ভীষণ ভালোবাসতো, চিনতো, আমার বড় ভাই ওখানে টিচার, আমার যিনি বড় ভাই ওখানেরই টিচার, খুবই নাম করা, যিনি এখন অন্য জায়গার প্রিন্সিপাল। এবং আমার আব্বা আবার মানে আমার আব্বাকে ওই মাদ্রাসায় সবাই ভীষণ অনার করতো আব্বার এই ভিন্ন স্বতন্ত্র বোধের জন্য। চিন্তা করলাম যে একটা প্রতিবাদ করব, স্মারকলিপি দিব ডিসি অফিসে। কিন্তু তখন তো মিছিল মিটিং সব নিষিদ্ধ। আমাদের মাদ্রাসা থেকে ঝালকাঠি শহর দুই তিন কিলোমিটার দূরে, প্রায় অন্তত তিন কিলোমিটারের মতো, দুই কিলোমিটার তো হবেই, মানে সেটা শহরের পাশে। ডিসি অফিসে স্মারকলিপি দিব, প্রতিবাদ জানাবো, যেহেতু আমরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাই, তাহলে তো ডিপার্টমেন্টগুলো বন্ধ হয়ে যাবে। কিন্তু ওখানে যে কোনো ধরনের প্রতিষ্ঠানের বাইরে এরকম মিছিল মিটিং অনুমতি ছাড়া খুবই নিষিদ্ধ। আবার দেশে চলে ইমার্জেন্সি, প্রতিষ্ঠান তো ভীষণ বিপদে পড়ে যাবে। আমি কোনো শিক্ষককে জানতে না দিয়ে আমার বন্ধুদেরকে নিয়ে এক রাতের সিদ্ধান্তে ঝালকাঠি শহরে গিয়া, বাদল আর্ট মনে আছে, যিনি ব্যানার লিখতেন, তখন তো আর এভাবে ডিজিটাল প্রিন্টিং নাই, রাত্রির এগারোটায় গিয়ে তার বাসায় পাঠিয়ে বিরাট একটা ব্যানার লেখাইলাম ঘুম থেকে উঠে। অন্য বন্ধুদেরকে আমাদের যে বোর্ডিং ছিল আশপাশ থেকে বাঁশ কেটে কেটে প্ল্যাকার্ড, তারপরে ঝালকাঠি শহর থেকে এরকম কাগজ কিনে এনে সারা রাত গোপনে প্ল্যাকার্ড লেখাইলাম, ব্যানার করে আনলাম, সবাই সংঘবদ্ধ করলাম যে সেদিন হলো বৃহস্পতিবার, ক্লাস একটু আগে ছুটি হয়ে যাবে জলসা অনুষ্ঠানের পরে, বের হয়ে আমরা মসজিদের সামনে থেকে মিছিল শুরু করে দিব। মিছিল শুরু করলে তো আমাদেরকে আটকাতে পারবে না, আমরা মিছিল করে ফেলবো, তারপরে যা হয় হোক, সব দায়িত্ব আমার, আগে জানলে তো আটকাই দিবে।
আমাদের ক্লাস, আরও অনেক ক্লাসকে আমি আস্তে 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 কানেক্ট করে ফেললাম, বলে রাখলাম। এবং আমি যেটা করলাম, আমার বেশ কিছু, আমি যেহেতু জাতীয় পর্যায়ে অনেক অনুষ্ঠানে আসতাম, এই কারণে অনেক বড় ভাইদের সাথে পরিচিত হয়ে গিয়েছিলাম। তা আমি ঝালকাঠিতে বসে ঢাকায় ফোন করে, আমার মনে আছে দিগন্ত টেলিভিশনের এক ভাই, তাকে বললাম যে আমরা ঝালকাঠিতে এরকম একটা প্রোগ্রাম করব, প্লিজ আপনারা কাভারেজের ব্যবস্থা করেন। তো ওনারা ওইটা জেনে, যেহেতু ইমার্জেন্সির মধ্যে প্রোগ্রাম, ওনাদেরও আগ্রহ ছিল। আমার মনে আছে আমাদের মাদ্রাসায় দিগন্ত টিভির ক্যামেরা চলে গেছে, এবার আরও বেশ অনেক সাংবাদিক চলে গেছে। হঠাৎ করে আমাদের টিচাররা ক্যামেরা এই সেই সাংবাদিক দেখে তো অবাক যে কি ব্যাপার, এত বড় ক্যাম্পাস। আমরা কাউকে কিছু না বলে হঠাৎ করে আমি যখন তখন প্রায় এক হাজার স্টুডেন্ট জড়ো হয়ে গেছে, সামনে ব্যানার, ফেস্টুন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইসের বিরুদ্ধে স্লোগান। ক্যাম্পাস থেকে এক হাজার স্টুডেন্টের মিছিল নিয়ে আমরা ঝালকাঠি শহরের দিকে রওনা করে গেছি। এবং সর্বশেষ গিয়া ডিসি অফিসে স্মারকলিপি দিলাম, দিয়ে টিয়ে সবাই প্রতিষ্ঠানে ফিরল, আমি আর বাসায় ফিরলাম না। কারণ ওইটার প্রেস রিলিজ হাতে লিখে বিকেল পাঁচটা পর্যন্ত ঝালকাঠি শহরের কোন সাংবাদিকের কোথায় কোথায় বাসা, যাদেরকে প্রেস ক্লাবে পাই নাই, গিয়ে ফটোকপি করে দিয়ে আসলাম। এসে আমি নলছিটিতে বাসায় চলে আসলাম, খুবই টায়ার্ড, ঘুমাই গেলাম, যা আছে কপালে। নাম তো আমার কাটা যাবে, আমি তো নিশ্চিত। আমি ঘুমাইছিলাম, আমার বড় ভাই আব্বাকে ফোন করে বলল যে আব্বা এবার মনে হয় নাম কাটা যাবে, এবার আর আটকানো যাবে না। আমার বোন আমাকে বলল যে আব্বা তাকে উত্তর দিল আমার বড় ভাইকে যে ও হয়েছে তো একটু আমার মতো, কি করবা বলো। এবং অন্য পরিবারে হলে যেটা হইতো যে স্বাভাবিকভাবে বকাঝকা করতো। খুব টায়ার্ড, আমি সকালে ঘুমিয়ে আসি, তখন নলছিটিতে পত্রিকা আসতো বরিশাল থেকে লঞ্চে। আব্বা লঞ্চঘাট গিয়ে দাঁড়িয়েছেন, আমি জানি না। সব পত্রিকা আসলো, আব্বা প্রত্যেকটা পত্রিকা খুলে খুলে তিন চারটা পত্রিকা দেখলেন আমাদের এইটা নিউজ করা হয়েছে, ছবি দেওয়া হয়েছে। আব্বা সেই পত্রিকাগুলো কিনে বাসায় না ঘুম থেকে উঠে আমার বলতেছে যে এই যে দেখো তোমাদের কালকে প্রোগ্রামে এই পত্রিকায় আসছে। মানে আমার এই কথাগুলো খুব মনে পড়ে আর কি। যাই হোক, মানে ঢাকার জন্য আমরা ঝালকাঠিতে বসে আন্দোলন করলাম, এটা জাতীয় পত্রিকা আসলো, আমাদের জন্য তো আনন্দের। ঢাকায় ফিরলাম ইন্টার পরীক্ষা দিয়ে।